Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি রাখি, আমি অনেক ভালো আছি। সামনে পুজো কিন্তু চলেই এসেছে, তার কাউন্টডাউন কিন্তু শুরু হয়ে গেছে। আর এই পুজোর সময় শুধুমাত্র যে শাড়ি দেখবো তা কিন্তু নয়, শাড়ির সাথে কিন্তু একটা গর্জিয়াস ব্লাউজও দরকার। তার জন্য সুন্দর সুন্দর ব্লাউজ পরতে হলে আমি তারই সন্ধান আজকে নিয়ে চলে এসেছি তোমাদের সাথে। আজকে আমি এসেছি কলকাতার Hatibagan এর দেবাংশীতে। এই দেবাংশী ব্লাউজের কালেকশনের আমি কিন্তু আগেও ভিডিও এনেছি, আমার এই চ্যানেলে রয়েছে, তোমরা গিয়ে দেখে আসতে পারো। আর আজকে কিন্তু আমি এসেছি একদম পুজো কালেকশন নিয়ে। দেখো দারুণ দারুণ কালেকশন এসেছে, কিন্তু কীরকম কি দাম চলছে এখন আমি সব কিছুই তোমাদের সাথে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করে নেব। ভিডিওটা কিন্তু বেশি বড় হচ্ছে না, খুবই ছোট হচ্ছে, তবুও তোমরা কিন্তু আমার সাথে থেকো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা like, comment, share and subscribe করে দিয়ে আমার পরিবারের পাশে থাকার অনুরোধ রইল এরকম আরও মার্কেটিং ব্লগ দেখার জন্য এবং আরও কিছু মানুষের সাথে শেয়ার করে দিলে তারা যাতে উপকৃত হয় এই ভিডিওটা দেখে। তোমরা যদি একদম নতুন কিছু কালেকশন দেখতে চাও বা পড়তে চাও তাহলে কিন্তু তোমাদের অবশ্যই আসতে হবে এই Hatibagan এর দেবাংশীতে। তো চলো দেখে নেওয়া যাক এখানে কি কি কালেকশন আছে। Hatibagan এর সুভাষ কর্নারে ঢুকতেই কিন্তু প্রথমেই এই দেবাংশী দোকানটা তোমাদের চোখে পড়বে। আর এই দেবাংশীতে আসলে কিন্তু খুব সুন্দর সুন্দর কালেকশন এখন আসছে, এছাড়া আরও কিন্তু সামনে আরও কালেকশন সুন্দর সুন্দর আসবে। দেখো তোমাদের সামনে একটা ব্লাউজ তুলে ধরছি। দেখো এই ব্লাউজটায় সামনে হাতায় এবং পিঠের কাছে দেখো কুলো ডিজাইন করা রয়েছে, আর সুতোর কাজও করা রয়েছে। লালের ওপরে সাদা দিয়ে খুব সুন্দর কিন্তু কাজটা ফুটিয়ে তুলেছে। আর এখানে সুতোর কাজ করা একটা বরের টোপর আর একটা বউয়ের গাছ কৌটোর কিন্তু ডিজাইন করা রয়েছে। আর এইগুলো কিন্তু কাঁথা স্টিচের ওপরে রয়েছে। দাম কিন্তু খুবই রিজনেবল দামের মধ্যে। দেখো এগুলো পাঁচশো আশি টাকার মধ্যে ফুল ওয়ার্ক করা, সামনে পিছনে পুরো কাজ করা রয়েছে। দেখো কাঁথা স্টিচ ডিজাইন করা খুবই সুন্দর লাগছে, বিভিন্ন কালার তোমরা কিন্তু পেয়ে যাবে। এরপরে তোমাদেরকে কিছু বাটিকের কালেকশন দেখাবো, চলো। দেখো বাটিকের খুব সুন্দর সুন্দর কালেকশন তোমরা কিন্তু এখানে আসলে পেয়ে যাবে, দাম মাত্র দুশো টাকা করে। দেখো প্রচুর কালেকশন রয়েছে। আর এখন কিন্তু এগুলো খুবই ট্রেন্ডে চলছে, কারণ এখন যে শাড়িগুলো চলছে প্রায় সুতির ওপরে বা মলমলের ওপরে, তার সাথে কিন্তু এইরকম বাটিকের ব্লাউজগুলো কিন্তু জাস্ট অসাধারণ যাবে। প্রত্যেকটা ব্লাউজের কালেকশন খুবই খুবই সুন্দর। দেখো বিভিন্ন রকম ডিজাইন তোমরা কিন্তু এখানে আসলে পেয়ে যাবে। এছাড়া আরও অনেক কালেকশন রয়েছে, সব তো একটা ভিডিওতে দেখানো সম্ভব নয়, তোমরা অবশ্যই এখানে ভিজিট করো।
বলো দিদি, কি লাগবে?
এটা হাতায়ও কাজ আছে, আবার বুকের কাছেও দেখো লেস লাগানো। এটা কত বললেন? তিনশো তিনশো নব্বই আছে।
তিনশো নব্বই।
এটা এই ডিজাইনেরই দেখো কালার, এতগুলো কালার পেয়ে যাচ্ছে। এখানে যে ব্লাউজগুলো তোমরা দেখতে পাচ্ছ এগুলো সবই কিন্তু খাদির মধ্যে ছিল। আর দেখো লেস লাগানো রয়েছে, এছাড়া কিন্তু লটকানো লাগানো রয়েছে, আর লটকানের মধ্যেও কিন্তু দেখো লেস লাগানো রয়েছে। বেশ খুব সুন্দর কিন্তু এই ব্লাউজগুলো লাগছিল।
তার উপরে আপনার এটা তৈরি, কিন্তু আপনি তৈরি করতে গেলে কাপড় কিনে ওটা পাঁচশো টাকা খরচা হবে।
চারশো আশি টাকা করে এগুলো।
এটা প্যাড দেওয়া ভি গলা,
আচ্ছা, এটা প্যাড দেওয়া দেখো, এগুলো সবই কিন্তু প্যাড দেওয়া রয়েছে।
আপনি আসবেন বলে যে দাম বলতে
এগুলো সবই চারশো আশি টাকা করে যাচ্ছে দেখো, চারশো আশি। এটাও প্যাড দেওয়া আছে, এটা ছশো আশি টাকা করে যাচ্ছে।
সব
এটা কিন্তু, এটার দামও যাচ্ছে কত? এটা এটা লেখা নেই।
হাজার আশি।
আচ্ছা, এটা হাজার আশি যাচ্ছে। এটা প্যাডের আছে, তার সাথে কিন্তু লটকন লাগানো রয়েছে। এখানে এক একটা ব্লাউজের কিন্তু এক এক রকমের দাম আছে। মোটামুটি দুশো টাকা থেকে এখানে ব্লাউজের দাম শুরু হয়ে যাচ্ছে, আপ টু চারশো, পাঁচশো, ছশো, হাজার বিভিন্ন দামের মধ্যে রয়েছে, কাপড় কোয়ালিটি অনুযায়ী এবং ডিজাইনের ওপর ডিপেন্ড করে। এখানে এই যে ব্লাউজটা দেখতে পাচ্ছ এটার দাম ছিল আটশো তিরিশ টাকা। এটার ডিজাইনটা একবার দেখো, এটাও কিন্তু খুবই সুন্দর, এটাও কিন্তু আটশো তিরিশ টাকা। এখানে পরপর যে তিনটে রয়েছে এগুলো সব একই দামের মধ্যে, প্রায় আটশো তিরিশ টাকার মধ্যে। ব্রাইডাল ব্লাউজ দেখো, খুব সুন্দর পুঁথি দিয়ে ওয়ার্ক করা রয়েছে। দেখো ভারী শাড়ির সাথে কিন্তু খুব সুন্দরভাবে যাবে। হাতাতেও দেখো কত সুন্দর কাজ করা রয়েছে,
পেছনে কাজ আছে।
আর পিছনেও কাজ আছে দেখো। এটার দাম কত যাচ্ছে?
তেরোশো পঞ্চাশ।
আচ্ছা, এটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দাম যাচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু কালার আরও পেয়ে যাচ্ছে দেখো, আর একটাও সুন্দর কালার আছে, এই যে দেখো, আর একটা রেডের মধ্যে রয়েছে দেখো, এটাও কিন্তু পিঠে সুন্দর কাজ করা। বাহ, এটা কিন্তু পিঠে সুন্দর কাজ করা রয়েছে। এগুলো কত করে যাচ্ছে?
আচ্ছা, ছশো তিরিশ টাকা। এই ব্লাউজগুলো ছশো তিরিশ টাকা করে যাচ্ছে। দেখো খুব সুন্দর কিন্তু। এটার আবার সামনে চেন লাগানো আছে, এটাও কিন্তু চেন নেই।
नहीं, ये कलर नहीं है।
এগুলোর দাম যাচ্ছে আটশো পঞ্চাশ টাকা করে।
শাড়ি দেখ, Last colour.
না, এটা রাস্ট অরেঞ্জ, এটা রাস্ট রেড এর মধ্যে আছে।
হুম, না তো ডবল শেড কালার তো দেখুন, আমি আঁচলটা ফেলে দেখুন, আমি সারাদিন এই করছি তো। আর একটা মা বেগুনি,
বেগুনি মানে बगल में कौन सा ये वाला देख लो पहले कौन सा पसंद लगता है।
আর একটা ডিজাইন দেখো, এগুলোর দাম হচ্ছে তিনশো নব্বই টাকা করে যাচ্ছে।
এবার
थोड़ा लाइट में है।
ঠিক আছে,
एक बार दिखा दीजिए।
এগুলো সবই কিন্তু কলার দেয়া,
খুলে খুলে দেখিয়ে দেবো আপনি, আপনার জন্য তো বিয়াল্লিশ দিয়েছি, ঠিক দিই।
साइज नहीं,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, দেখলে।
তিনশো নব্বই টাকা। এখানে যে সাদা রঙের ব্লাউজটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু সামনে বোতাম দেয়া রয়েছে, এছাড়া কলার দেয়া রয়েছে। আর এই ব্লাউজটাও তাই, এটাও কিন্তু কলার দেয়া ব্লাউজ, প্লাস এখানে কিন্তু প্যাড দেয়া রয়েছে। এটার দাম ছিল চারশো আশি টাকা, আর আগের সাদা ব্লাউজটার দাম ছিল তিনশো নব্বই টাকা। এত সুন্দর সুন্দর ব্লাউজের কালেকশন তোমরা কিন্তু দেবাংশীতে আসলেই পেয়ে যাবে। আর এই দেখো, এখানে আরও একটা নতুন ধরনের কিছু ব্লাউজ তোমাদেরকে দেখাচ্ছি। এটা কিন্তু হাতা বেশ লম্বা আছে আর সামনে কিন্তু বোতাম দেয়া রয়েছে। দেখো এই ব্লাউজটার ডিজাইনটাও কিন্তু একটু অন্যরকম। এটা হচ্ছে তিনশো নব্বই টাকা। এখানে কিন্তু একদম নতুনত্ব যে ব্লাউজের ডিজাইন, নতুন নতুন প্রত্যেক সময় এখানে নতুন নতুন ডিজাইনের ব্লাউজ কিন্তু বার করে। আর এই দেখো এই হলুদটাও বেশ সুন্দর, এগুলো কিন্তু লেস লাগানো রয়েছে। এই ব্লাউজগুলোর দামও কিন্তু তিনশো নব্বই টাকার মধ্যেই রয়েছে। দেখো ওপরে স্লিভলেসের মধ্যে লেস লাগানো বিভিন্ন রকমের ব্লাউজ আছে। দেখো প্রত্যেকটা ব্লাউজ বোট নেকের ওপরে আছে, এছাড়া হাতে কাজ করা রয়েছে, প্যাডেড ব্লাউজ আছে, বিভিন্ন রকমের ব্লাউজ কিন্তু তোমরা এখানে আসলে পেয়ে যাবে। এই ব্লাউজটার দামও ছিল কিন্তু তিনশো নব্বই তিনশো আশি এর মধ্যেই কিন্তু রয়েছে। তোমাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারো। hatibagan এ ব্লাউজের কালেকশান তো তোমাদেরকে আমি দেখালাম, শুধু ব্লাউজ আর শাড়ি পরলেই কি হবে নাকি, তার সাথে কিন্তু আমাদেরকে সুন্দরভাবে সাজতেও হবে, আর তার জন্য কিন্তু অবশ্যই গয়না দরকার। আর hatibagan এ গয়না কিন্তু খুব সুন্দর আর সস্তায় পাওয়া যায়। চলো তোমাদেরকে একটু গয়নাও দেখিয়ে আসি। এই দেখো বিয়ের মুকুট থেকে শুরু করে বিয়ের গায়ে হলুদের গয়না সব কিছুই কিন্তু এই hatibagan market এ তোমরা পেয়ে যাবে। বিয়ের টোপরগুলো দেখো, প্রত্যেকটা টোপর কিন্তু খুবই সুন্দর। এছাড়া গায়ে হলুদের সময় কিন্তু এই ফুলের মালাগুলো কিন্তু এখন সবাই পরে থাকে। দেখো বিভিন্ন কালারের বিভিন্ন রঙের কিন্তু সুন্দর সুন্দর এখানে ফুলের মালাগুলো রয়েছে, যেগুলো গায়ে হলুদের সময় পরে থাকে মেয়েরা।
আর দেখো নানান রকম ফুলের কাজ করা রয়েছে। দাম কিন্তু মোটামুটি একশো, দেড়শো, দুশো, আড়াইশো বিভিন্ন দামের মধ্যে রয়েছে, কাজের ওপর ডিপেন্ড করে। আর এই দেখো পান পাতাও কিন্তু পাওয়া যাচ্ছে। এগুলো কিন্তু অরিজিনাল পান পাতা নয়, এই পান পাতার মধ্যেও কিন্তু খুব সুন্দর ডিজাইন করা রয়েছে। hatibagan market মানেই হচ্ছে জুয়েলারি কালেকশন। আর এখানে দেখো বিভিন্ন রকমের গলার হারের সেট রয়েছে। এছাড়া বাচ্চাদের চুড়ির থেকে শুরু করে বড়দের, টিনেজারদের সব রকমের কিন্তু চুড়ি কালেকশন এখানে তোমরা পেয়ে যাবে। হারের কালেকশন পাবে, বিভিন্ন রকমের অক্সিডাইজারের হার, কানের বিভিন্ন রকমের ডিজাইনের সব কিন্তু তোমরা পেয়ে যাবে। আমি যেহেতু হার কানের কিছু কিনতে যাইনি, তাই এখান থেকে তেমনভাবে কিন্তু দামগুলো আমাকে বলা হয়নি। তবে এই যে হারগুলো তোমরা দেখছো, এগুলো দুশো, আড়াইশো, তিনশো বিভিন্ন দামের মধ্যে রয়েছে। অবশ্যই কিন্তু তোমরা একটু বার্গেনিং করে নিও।
এই সেটগুলো কিরকম দাম আছে?
ওগুলো দুশো টাকা আছে,
দুশো টাকা।
আর বড় নেবে তিনশো টাকা।
আচ্ছা, বড়গুলো তিনশো আর এটা দুশো টাকা করে।
স্ক্রুপের মধ্যে এমনি চুর হবে ওই সব।
তাহলে দেখতেই পাচ্ছ এখানে যে হারগুলো রয়েছে এগুলোর দাম কিন্তু দুশো, আড়াইশো, তিনশো বিভিন্ন দামের মধ্যে রয়েছে। দেড়শো টাকা থেকেও কিন্তু স্টার্ট আছে। দেখো বিভিন্ন রকমের এখানে হার তোমরা পেয়ে যাবে। এছাড়া চুড়ি, কানের, গলার সব কিছুই কিন্তু এখানে ফুটপাতের ধারে এই দোকানগুলো বসে। এখানে যে নেকলেসগুলো দেখতে পাচ্ছ এগুলোর দাম ছিল মোটামুটি দেড়শো দুশো টাকা থেকে স্টার্ট আছে। আর এই যে কালো রঙের যে হারগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু এখন খুব ট্রেন্ডে চলছে। hatibagan মানে হচ্ছে কানের দুলের এক্সবার্কের এক কালেকশন। এখানে প্রত্যেকটা কালেকশন খুবই সুন্দর। এখানে দাম শুরু হয়ে যাচ্ছে মোটামুটি তিরিশ টাকা থেকে start, up to forty, fifty, hundred, hundred and fifty বিভিন্ন দামের রয়েছে, ইয়াররিংয়ের ডিজাইনের ওপরে ডিপেন্ড করে। এছাড়া ব্রেসলেটও তোমরা এখানে পেয়ে যাবে।
এইগুলো কত করে আছে?
বলুন, এগুলো আড়াইশো টাকা।
আর ওপরেরটা? এটা সাড়ে তিনশো।
বলুন, সাড়ে তিনশো টাকা।
তাহলে দেখতে পারলে এখানে হারগুলো মোটামুটি দুশো, আড়াইশো, সাড়ে তিনশো বিভিন্ন দামের মধ্যে রয়েছে। অবশ্যই তোমরা কিন্তু একটু বার্গেনিং করে নিও।
তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই রাখছি। এরপরে দেখা হচ্ছে আবার নতুন কোনো ব্লগে নতুন কোনো জায়গায়। ততদিনে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি। আজকের জন্য টাটা।